এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, দেখেন এই যে বাড়ি আর দেওয়াল ঘেঁষে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন মনে হয় মসজিদের যে মিনার, সেই মিনারে ওখানে কিন্তু মাইকও লাগানো রয়েছে। একদম মানে মসজিদের পাশেই কিন্তু ওনাদের যে বাসা সেটা। মাঝে মধ্যে কি খারাপ লাগে যে আরো যদি একটা বাড়ি টাড়ি থাকতো ভালো লাগতো এই ধরনের?
তা তো লাগে, দু চারটা বাড়ি থাকে তো ভালোই লাগলো হনি, ভালো হলো হনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আপনারা চারপাশে মুসলিম, উনি একাই হিন্দু ফ্যামিলি, তো এটা আপনাদের কেমন লাগে?
আসলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একই সমাজে যেহেতু বসবাস করি।
আচ্ছা
আমাদের গ্রামে সংখ্যাগরিষ্ঠই মুসলমান, শুধুমাত্র একটি পরিবারে হিন্দু, সেটা হলো রবি রবিদারদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি পেশায় একজন গ্রাম পুলিশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওনার ছেলে দুটা, কোনো মেয়ে নেই। ছেলে একটা প্রবাসে গিয়েছে আর একটা বাড়িতে থাকে, সংসার করে।
আচ্ছা,
তো যাই হোক, দাদা অনেক ভালো লোক,
হ্যাঁ,
আমাদের সাথে মিলেমিশে থাকে।
আচ্ছা,
আমরাও তাকে মানে ভালো চোখে দেখি।
আচ্ছা,
তিনিও আমাদের বিভিন্ন কাজে কর্মে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা।
ভালোই লাগে একসাথে বসবাস করতে।
বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার মথুরাপুর গ্রাম একটি শান্ত নিভৃত ছোট্ট গ্রাম। গ্রাম জুড়ে সব পরিবারই মুসলিম, তবু এখানেই যুগের পর যুগ ধরে বসবাস করে আসছেন এক হিন্দু পরিবার। ধর্ম ভিন্ন, পথ ভিন্ন, কিন্তু হৃদয় একটাই। কারণ এই গ্রামে নেই বিভেদের দেয়াল, আছে শুধু সম্মান, ভালোবাসা আর অপূর্ব সম্প্রীতি। গ্রামের মানুষ তাকে আপন করে নিয়েছে, আর তিনিও সবার সুখে দুঃখে পাশে দাঁড়ান নিঃস্বার্থভাবে। মথুরাপুর গ্রামের মানুষ তাকে রক্ষা করে, আগলে রাখে আপন জনের মতো। এ যেন বাংলার মাটিতে সাম্প্রদায়িক সম্প্রীতির এক জীবন্ত উদাহরণ। মানুষে মানুষের বন্ধন কেমন হয়, বগুড়ার দুপচাঁচিয়া গ্রাম যেন তারই নিখুঁত প্রতিচ্ছবি। ভিউয়ার্স দেখেন, এই যে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তা দিয়ে আমি এখন সেই শঙ্করদার যে বাসা, সেই বাসার দিকে আমি যাচ্ছি। ভাইয়ের বাসা তো এখানেই না?
হ্যাঁ, এখানে।
শঙ্করদার বাসা কোথায়?
ও সামনে ভাই। হ্যাঁ সামনে।
সামনে বাসা না? এ পাড়ার নামটা কি ধরে?
এটা মথুরাপুর ভাই।
মথুরাপুর।
হ্যাঁ, থানা দুপচাঁচিয়া।
থানা কোনটা?
হ্যাঁ, বগুড়া জেলা।
dupchanchia, Bogura জেলার মধ্যেই তো না?
হ্যাঁ,
এই যে গাছ নাকি অদ্ভুত গাছ, এইগুলা অলৌকিক গাছ,
আমি বলতে পারবো না কত কতদিনকার কাজ, আমার জন্মের আগে সম্ভবত এটা।
কয়েকদিনের গাছ, কিন্তু কিন্তু অলৌকিক ঘটনা ঘটে এখানে।
হ্যাঁ হ্যাঁ
নাকি একজন দরবেশ বের হয়, যিনি নাকি রাতের অন্ধকারে মানুষ মানে বিপদে পড়লে সে নাকি বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়ে আসে।
হ্যাঁ, এটা কিছুটা সত্য ভাই, সত্য।
সত্য না?
হ্যাঁ, এটা সত্য।
হ্যাঁ,
এবং এখানে যতজন লোক মানে বসবাস করে কারো ক্ষতি করে না, ক্ষতি করে না।
ক্ষতি করে না না? আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আমি শঙ্কর দাকে কিন্তু পেয়ে গেছি। উনি এই যে ড্রেস পরেই আছে, উনি ডিউটি থেকে আসলেন। তো চলেন দাদা। এই যে দাদা ডিউটিতে গিয়েছিলেন, তো আস্তে আস্তে রাস্তায় ওনার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ,
তো সরাসরি ওনার বাড়িতেই যেতে চাইছিলাম যে ইয়ে হয় কিনা, তো রাস্তায় দেখা হয়ে গেল। তো দাদা কেমন আছেন?
আছি মোটামুটি, ভগবান রাখছে ভালো।
আচ্ছা, এটা কি স্কুল মাঠ?
স্কুল মাঠ, এটা প্রাইমারি হাই স্কুল।
আচ্ছা, বুঝতে পারছি।
এর সামনে এটা প্রাইমারি, পিছনে এটা হাই স্কুল।
হ্যাঁ, এই যে এই গ্রামেরই এখানে দুই ভাই আছেন, তাদের সঙ্গে একটু কথা বলি যে এই পাড়াতে তো আপনারা কত ঘর বসতি মোটামুটি?
আমরা যে এখানে থাকি, এখানে ওই চোদ্দো পনেরো ঘর,
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরো ঘর। আর এছাড়া আরো সাইড পাশ দিয়ে আরো অনেক ঘর আছে, মোটামুটি দুইশো আড়াইশো ঘর আছে, আছে না?
বহু বহু ঘর। তা বেশি তা হবে
আচ্ছা, এই যে দুইশো আড়াইশো ঘর মানুষ এখানে আছেন, সবাই তো মুসলিম, আর এর
মুসলিম
শুধু একটাই
মধ্যে উনি ওই একটাই হিন্দু।
একটাই, এ একটাই।
তো এই যে চারপাশে সবাই মুসলিম এবং উনি একাই হিন্দু, কেমন লাগে আপনাদের?
না, এরা তো আমাদের সাথে মনে করে মিশায় থাকে সবসময়, কোনো রকম ক্ষতি করে না, আমরাও করি না।
আচ্ছা আচ্ছা,
ওরাও আমাকে জেঙ্কারা দেখে, আমরাও সেঙ্কারাই দেখি।
হ্যাঁ, আপদ বিপদে।
আপদ বিপদে ডাকলে আমরা আসি।
আচ্ছা
ওরাও যদি কুরবানির টাইমে হয়, আমরা কুরবানি যখন দেয় তখন ওরা খাসির গোস্ত খায়, আমরা তখন ততটুক দিই, যতটুকু খাদ্য হয় ততটুকু আমরা দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এক কথায় মিলে ঝিলেই আপনারা আছেন।
মিলে
মিলে দিলে, হ্যাঁ মিলে দিলে খুব মিল, খুবই
এ তাই
ওদের ধর্ম ওরা পালন করে
মিল
আপনারা কি মনে হয় না যে এটা হিন্দু এটা মুসলিম, এভাবে কখনো ওইভাবে মনে হয় না?
মনে হয়, কিন্তু কই যে পাঁচশো একটি বসবাস, এই
মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
জন্যই ভালো লাগে, এই জন্য আমরা দিই কুরবানির টাইমে গোস্ত দিই।
আচ্ছা, বুঝতে পারছি।
এই।
এই যে এখন দাদার বাসার ভিতরে ঢুকতেছি। এই তো এটা হচ্ছে দাদার বাসা। আচ্ছা দাদা, এই যে এটা তো একটা বিশাল পাড়া, বিশাল পাড়া, তার
বলেন। হ্যাঁ, বিশাল পাড়া, বহুত পাড়া। প্রায় মনে করেন যে এখানে পাড়া বলতে সাতাশশো আঠাশশো ভোট আছে আমার এই গ্রামে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, অনেক বড় পাড়া।
অনেক বড় পাড়া।
এর মধ্যে আপনি একাই হিন্দু, আর কোনো হিন্দু ফ্যামিলি নাই এখানে?
একাই না,
আচ্ছা, আপনারা যে এই যে হিন্দু এখানে একাই আছেন, এর আগে দুই একটা ঘর ছিল আপনার জানা আছে?
আমার জানা মতে ব্রিটিশ পিরিয়ডে এখানে বাড়িঘর ছিল।
আচ্ছা,
আমার এখানকার সম্প্রদায়ের সয় সম্পত্তিও ছিল।
হ্যাঁ
এনারা উঠে চলে যাওয়ার পর আমার হচ্ছে যে এটা আমার বাপ দাদা হচ্ছে যে বাবার হচ্ছে নানার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
আমার এই নানা বাপের নানারা এখান থেকে উঠে যায় নাই, তারা এই গ্রামেই ছিল এবং সেখান থেকেই আমাদের পরিবার মনে করেন যে বসবাস করে আসতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইটা,
দুইটা ছেলে, কোনো মেয়ে টেয়ে নাই?
কোনো মেয়ে টেয়ে নাই বর্তমানে।
আচ্ছা
দুইটা ছেলে, একটা মাস্টারে ভর্তি হয়েছে, বিএসসিতে ভর্তি হয়েছে, আর একটা ইন্টার পাশ করে সেলুনের কাজ করতো, মোটামুটি একটু কয়েক মাস আগে একটা প্রবাসে পাঠাইছি সৌদি আরবে।
আচ্ছা আচ্ছা, সৌদি আরব বিদেশ পাঠাইছেন।
হ্যাঁ, বিদেশ পাঠাইছি।
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি এখানে একাই হিন্দু বসবাস করতেছেন, আপনাদের আচার অনুষ্ঠান এগুলো কিভাবে পালন করেন?
আমাদের আচার অনুষ্ঠান, পূজা পার্বণ যখন যেটা লাগে তখন সেটা আমরা করি, এতে আমাদের কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না।
আচ্ছা,
আমাদের আত্মীয় না, কেউ নিষেধ করে না, এবং বরং সহযোগিতাই করে গ্রামের লোক।
বা আশেপাশে থেকে কেউ নিষেধও করে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যে তোমাদের কি সমস্যা কি ইয়া আছে সমাধানের জন্য এগিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা,
এই মূলত মনে করেন যে গ্রামে একাই আছি বুঝাই মনে মোটামুটি ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনাদের যখন ওই যে বিয়ে শাদীর অনুষ্ঠান যদি লাগে, দেখা যাচ্ছে যে আপনার ছেলে মেয়ের কি বিয়ে শাদী দেননি এখনো?
হ্যাঁ, দিছি, না বিয়ে দেয় নাই কোনো, আমার দুটা ছেলে দুটা ছেলে বিয়ে দেয় নাই।
একটার বিয়ে দিয়েছেন? আচ্ছা,
তবে বিয়ে শাদী আমার বোনদের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে আমার মনে করেন যে চার পাঁচটা বোন, পাঁচটা বোনের বিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা
আমি একা, আমার বাবার সন্তান, আর আমার মনে করেন যে দুই সন্তান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। যখন বিয়ে শাদী আপনারা দিলেন, তখন এই যে বরযাত্রীর যে একটা বিষয় আসে বা কন্যা যাত্রীর যে একটা বিষয় আছে, তখন কি আশেপাশের লোকজনদেরকে নিয়ে আপনারা সেই বাড়িতে গিয়েছিলেন না তাদেরকে ছেড়ে গেছিলেন এই ধরনের?
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে তো আমাদের তো আত্মীয় স্বজন আছে এখানেও, অনেক বন্ধু বান্ধবও মনে করেন যে গ্রামের ভেতরে ছেলেপেলেদের বা আমারও বন্ধু বান্ধব আছে, তারা আত্মীয় স্বজনের বাড়িতে সহযোগিতা করে, যায় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারাও মনে করেন যে বিয়ে শাদির ব্যাপারে সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসে মনে করেন যে কি লাগবে, কি করতে হবে না করতে হবে, ডেকোরেশন টেকোরেশন হ্যান ত্যান ওটা ওটা।
হ্যাঁ
আর আমাদের তো সম্প্রদায়ের ভিতরে গান বাজনা বেশি, মেয়ে ছেলে পেলে আসে, আসে তিথি পরবে মনে করেন যে তারা সহযোগিতা করে, উৎসাহ করে, যাতে কোনো ক্ষতি না হয়, কোনো ডিস্টার্ব যাতে না হয় সেদিকে তারা লক্ষ্য রাখে গ্রামের লোক।
হ্যাঁ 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 হ্যাঁ। মাঠে কি জমি জমা আছে আপনার?
মাঠে জমি জমা নাই আমার, না
নাই না? এমনিতে যে হয়তো কেউ কোনো অত্যাচার করা আশেপাশে থেকে যায়, হয়তো অসাম্প্রদায়িক অনেক জায়গায় মারামারি হয়, বিবাদ হয়, আপনার এখানে ওই ধরনের কোনো কিছু আছে নাকি?
না, ওই ধরনের কোনো কিছু বিবাদ আমাদের এখানে নাই, আমার গ্রামের নাই।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান যুগে ছেলে পেলে নিয়ে হয়তো টুকিটাকি একটু কথাবার্তা বাদ বিতঙ্গতা হতেই পারে, এটা তো সাধারণ বিষয়, তো এটা তো কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এমনিভাবে যে আমাদের যে হুমকি দেওয়া বা তুলে দেওয়া বা উঠে দেওয়া এই ধরনের কোনো আমার গ্রাম থেকে কোনো ইয়ে আসে না।
হ্যাঁ এইগুলো নাই।
না, আছি, আমি মোটামুটি ভালো আছি, আমি মোটামুটি ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
কেমন লাগে যে আপনি? আচ্ছা, ভালোই আছেন না? আচ্ছা, ভবিষ্যতে কি আপনাদের ছেলে মেয়েরা কি এখানে থাকতে চায় না হয়তো?
সেটা ভবিষ্যৎ ছেলে মেয়েরা তাদের কর্মজীবন কি করবে, তারা কোথায় কি করবে, যদি ভবিষ্যতে যদি চিন্তা ভাবনা করে তারা যদি কর্মজীবী হতে পারে ভবিষ্যতে, তারা যদি মনে করে যে গ্রামে থাকবো না শহরে যাব, মানুষ তো মানুষের আশা আকাঙ্ক্ষা বহুত কিছুই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এই গ্রামে কি কোনো মন্দির টন্দির আছে যেখানে আপনি পূজা অর্চনা দে- দেন বা এই জাতীয় কিছু?
পূজা অর্চনা আমার গ্রামে এখানে মন্দির বলতে ওই যে ঈদগাহ মাঠ আছে, ওই ঈদগাহ মাঠটা ওখানে আগে মন্দিরে ওখানে পূজা হতো।
হ্যাঁ, আচ্ছা,
আগে বিভিন্ন রকমের লোক ওখানে মনে করেন যে মানামান শোধ করতো, ওখানে কোরমা পোলাও দিত, এবং ওখানে পীর নামে আমাদের এখানে একজন গাছে বসত করত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি গ্রামের কোনো ক্ষতি করে নাই, কোনো লোকজনেরও ক্ষতি করে নাই, বরং সহযোগিতাই করছে।
আচ্ছা,
তার কাছে চাওয়া পাওয়া মানুষ করলে উনি তাদের আশা পূরণ করছেন।
হুম, বুঝতে পারছি। ওখানে নাকি আহ, একজন পীর সাহেব বা কেউ আছেন, উনি নাকি যে রাতে যদি কেউ বিপদে পড়ে।
হ্যাঁ, তাকে যদি স্মরণ করা হয় রাতে, হ্যাঁ, তাহলে মনে করেন যে সে আপনার রাস্তায় যদি কোনো বিপদে পড়েন, তার যদি স্মরণ করেন যে মাদার বাবা, আমি দরগা বাবা, আমি বিপদে পড়ছি, আমাকে একটু সাহায্য করেন, হ্যাঁ, তো এই বললে উনি সাহায্য করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেখা যাচ্ছে যে সামনে মানুষ কথা বলতেছে, হাঁটা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে যে দু চারজন লোক সামনে যাচ্ছে, তখন পিছন থেকে মনে করেন যে লোক আগায় যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এইভাবে আমিও অনেক শরণাপন্ন হয়েছি তার।
তাই
হ্যাঁ, আমিও হয়েছি শরণাপন্ন, সরাসরি হেল্প করে।
সরাসরি এসে হেল্প করে? ওরে বাপ, তার মানে উনি ভালো লোক, কারো কোনো ক্ষতি করে না।
উনি ভালো লোক, না কারো ক্ষতি করে না।
হ্যাঁ
এখানে আমরা ওনাকে মান দিয়েই চলি।
হ্যাঁ। দাদা, এটা আপনার বাড়ি কয় শতক?
আমার বাড়ি এটা সাড়ে দশ শতক আছে।
সাড়ে দশ শতক না?
হ্যাঁ,
কি কি আছে একটু বাড়িটা দেখানো যাবে?
বাড়িতে আমার
একটু দেখান দেখি কি কি আছে, কোথায় কি।
এই যে তুলসীতলা আছে এখানে, হ্যাঁ, তা হ্যাঁ, তারপরে এটা আমার রান্নাঘর।
<laughs> হ্যাঁ, রান্নাঘর এটা। এই যে দেখেন এখানে উনি এই রান্না বান্নার কাজ করা হয়।
হ্যাঁ
এই যে সকালের যে হয়তো রান্না বান্না এটা হয়ে গেছে, এটা রান্নাঘর।
হ্যাঁ
আর এই পাশে কি দাদা এটা?
হ্যাঁ, রান্নাঘর। এই পাশে এটা ওই ছাগল টাগল রাখি, হুম, ছোট্ট একটা ঘর।
ও আচ্ছা, মানে এখানে যে ছোট্ট একটা ঘর রয়েছে, এটা যে গবাদি পশু টশু রাখা হয়।
হ্যাঁ, এখানে। হ্যাঁ, হুম
দেখি একটু এই জায়গায় একটু ছাগল টাগল পোষে উনি, সেই ছাগল টাগলও রাখা হয়।
হুম,
এই যে দেখেন এখানে এই যে একটু ছাগল টাগল পোষা গ্রামে যেহেতু থাকে এই কারণে।
এখানে
আর এই যে এইদিকে দেখেন যে অনেক সময় খড়ি টড়ি যেটা সেটা রাখা হয়।
হ্যাঁ খড়ি টড়ি রাখি।
আর এই যেটা তুলসীতলা নাকি, এটা সকাল সন্ধ্যা এখানে প্রদীপ জ্বালিয়ে পূজা অর্চনা করা হয়।
হ্যাঁ, তুলসী তলা আমার সকাল সন্ধ্যা আমরা অর্চনা করি।
এটা সেই তুলসীতলা, এই যে একদম বাড়ির মাঝখানে এখানে তুলসীতলা। বৌদি, আপনার বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ বলো। আমার বাবার বাড়ি শেখাহাট।
শেখাহার, তার মানে দুপচাচিয়ার মধ্যে পড়ছে, খুব দূরে তো না।
হ্যাঁ। না, কাছে, কাহালু থানা।
<laughs> কত বছর হয় বিয়ে হয়েছে?
পঁচিশ বৎসর।
পঁচিশ বছরের মতো।
হ্যাঁ।
আচ্ছা, পঁচিশ বছর আগে কি আপনি এই বাড়িতে যখন আসেন আপনারা একাই হিন্দু ছিলেন না আরো দু একটা ফ্যামিলি ছিল তখন?
না, এই একা বেরিয়েছিল।
আপনারা একাই ছিলেন।
হ্যাঁ।
তে আপনাদের পরিবার থেকে বাধা টাধা দেয়নি যে কি ব্যাপার, পুরো গ্রামে মুসলমান, <laughs> সেখানে একজন মাত্র হিন্দু পরিবার, তুমি কিভাবে থাকবা, বা ভয়ের এইগুলা কিছু করেনি, ভয় পায়নি?
না, হ্যাঁ,
তারা খুশি মনেই দিয়ে গেছে।
খুশি মনেই দিছে।
<laughs> তো কেমন লাগে এই যে পুরো চারপাশেই যে মুসলমান, আপনারা একাই হিন্দু, এটা কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, লাগে, এখন ভালোই লাগে। এখন আছে সবাই, মনে করেন যে আমাদের স্বজাতির মতনই, আশেপাশে সব সাহায্য টাহায্য করে, কোনো কিছু সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ওইভাবে ওঠা বসা করেন আপনারা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে দাদা তো বিভিন্ন সময় পুরুষ মানুষ যেহেতু উপার্জন করতে হয় হাটে বাজারে বা উনি যখন ডিউটিতে যায় তখন অনেক সময় দেখা যায় ছেলে পেলেও না, একাকিত্ব তো লাগে, তখন আপনি কি করেন?
হ্যাঁ। হ্যাঁ, লাগে তো। <chuckles> লাগে।
মানে আশেপাশে যে গল্প সল্প করেন?
হ্যাঁ, আশেপাশে যা বসে থেকে গল্প করি, তারাও আসে, আমিও যাই।
তারাও আসে, তাই তাদের সঙ্গে সময় কাটান তখন।
হ্যাঁ। হ্যাঁ, তাদের সাথে সময় কাটা যায়, কাজ কাম করতে সময় কাটা যায়।
আর এই যে আচার, আপনারা এখানে তো দুর্গা পূজা হয় না মনে হয় না?
না,
না, একা বাড়ি দুর্গা পূজা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বড় পূজার মধ্যে কি পূজা করেন আপনারা এখানে?
আমরা ওই ঘরোয়া পূজা করি, বাড়ি পূজা করি, ছোটোখাটো পূজা
ছোটখাটো পূজা করি,
আচ্ছা,
করি।
এই যে বাসন্তী পূজা করি, তারপরে যে আপনার
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট যে পূজাগুলো, যেটা বাইরে ঘরোয়া ভাবে নারায়ণ পূজা টুজা এইগুলা, হ্যাঁ এইগুলাই হয়।
ছোট ছোট যেগুলা, হ্যাঁ, নারায়ণ পূজা করি, এই যে গোপাল গোপাল পূজা করি, এগুলা করি।
কিন্তু বড় ধরনের ওইগুলো যেহেতু লোকজন বেশি লাগে, এইগুলো ওইভাবে সামর্থ্য হয় না।
হ্যাঁ। না, ওগুলো তো একা সমর্থ হয় না।
ও
আরো মনে করেন দু চারটা বাড়ি থাকলে তাহলে হলো হনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের মাঝে মধ্যে কি খারাপ লাগে যে আরো যদি একটা বাড়ি টাড়ি থাকতো ভালো লাগতো, এই ধরনের?
তা তো লাগে, দু চারটা বাড়ি থাকলে তো ভালোই লাগলো হনি, ভালো হলো হনি।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এখন নাই, এখন তো করার কিছু নেই বলে।
হ্যাঁ, এমনিতে কোনো মানে অসুবিধা হয় নাকি যে আসলে এলাকার লোকজন এসে থ্রেট দেওয়া বা হয়তো মানে ভয়ভীতি দেখানো এইগুলো ইয়া টিয়া করে না, না?
না। না না, হুম,
না,
বুঝতে পারছি।
ওগুলো সমস্যা হয় না বা।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই যে দাদা এবং বৌদি এখানে দাঁড়িয়ে রয়েছেন। তো এনারা যেটা বলতেছেন যে দাদার এটা পৈতৃক ভিটা, ওনাদের বাপ দাদারা এটা কিনছে ব্রিটিশ আমলের পর থেকেই। ব্রিটিশ আমলের আগে নাকি এখানে পর্যাপ্ত হিন্দু ছিল, এখানে বড় একটা মন্দির ছিল যেখানে ধুমধাম করে পূজা অর্চনা হতো। উনি এই দাদা, উনি ওনার বাপ দাদার কাছ থেকে শুনে আসছে, কিন্তু ব্রিটিশ আমলের পর থেকে আস্তে আস্তে এই এলাকাটা হিন্দু শূন্য হয়ে যেতে থাকে। তো এই এলাকার যে আশেপাশে যে মুসলমান যে ভাইগুলো রয়েছেন, ওনারাও যেটা বলল যে এটা ছিল আসলে হিন্দুদেরই এলাকা, মানে এখানে অনেক প্রচুর পরিমাণে হিন্দু ছিল। তো সেই হিন্দুগুলো আস্তে আস্তে উঠে যেতে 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 এখন মাত্র এই একটা হিন্দু ফ্যামিলি এখানে রয়েছে। ইনি চলে গেলে এই এলাকায় প্রায় আটশো হাজার ঘর এখানে বসতি রয়েছে হিন্দু মুসলমান মিলে, তার মধ্যে উনি একটাই হিন্দু। উনি চলে যাওয়ার পর থেকে এখানে আর কোনো হিন্দু থাকবেন না, হিন্দু শূন্য হয়ে যাবে এই এলাকাটা। তো উনি একাই এখানে রয়েছেন। এই যে বৌদি আছেন, ওনাদের দুটা সন্তান রয়েছে, একটা ছেলে সাম্প্রতিক সময়ে সে বিদেশ গিয়েছে, আর একটা ছেলে এখানে পড়াশোনা করে মাস্টার্সে পড়াশোনা করতেছে। তো এটাই তাদের ফ্যামিলি। তো এখানে তারা একাই আছেন। তো ওনারা যেটা বলতেছে যে আশেপাশের লোকজনদের সাথে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি খুবই ভাবে সুন্দরভাবে বজায় রেখে চলি। ওনারা ঈদের সময় এসে তাদের জন্য যে তারা আসলে যে এখানে যে হিন্দুরা আপনারা জানেন যে গরুর মাংস খায় না, তো তাদেরকে নাকি যে খাসির যে মাংস সেই মাংসও দিয়ে যায়। তারাও পূজার সময় হয়তো আশেপাশের লোকদেরকে একটু নাড়ু বা মিষ্টান্ন এইগুলো খাওয়ায়।
হ্যাঁ, এগুলা খাওয়ায়।
এইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে তারা কিন্তু এখানে বসবাস করে আসতেছেন, তাদের কিন্তু খুবই ভালো লাগে। আর এইটা দেখেন তাদের একটা বাড়ি। আর এখানে আর একটা বিষয় লক্ষ্য করবেন, দেখেন এই যে বাড়ি আর দেওয়াল ঘেঁষে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন মনে হয় মসজিদের যে মিনার, সেই মিনারে ওখানে কিন্তু মাইকও লাগানো রয়েছে। একদম মানে মসজিদের পাশেই কিন্তু ওনাদের যে বাসা, সেটা একদম মাটির যে বাসা, অনেক দিনের যেহেতু বাসা, এগুলো মাটির বাসা, পুরাতন বাসা, এই অঞ্চলে মাটির বাসাও হয়।
পুরাতন বাসা অনেক।
দেখেন একদমই কিন্তু অনেক বড় একটা মাটির বাসা, কিন্তু এই বাসাতে এই একটাই হিন্দু পরিবার কিন্তু এখানে বসবাস করেন। দাদা, এই বাড়ি কতদিনের?
বাড়ি এটা আমার বাবার আমলে তৈরি করে গেছে, ওই অবস্থায় আছে।
হ্যাঁ,
অর্থের অভাবে আমরা বাড়ি ঘর করতে পারি না।
আচ্ছা
এখন খুব কষ্টে জীবনযাপন করতেছি, সংসার করতেছি।
আচ্ছা,
এর মাঝে দিন চলে যাচ্ছে, ওপরওয়ালার
হ্যাঁ, যেভাবে নিয়ে যায়।
যেভাবে নিয়ে যাচ্ছে আছি মোটামুটি।
কষ্টে থাকলেও তো উপরওয়ালার কাছে আমি বলতে পারবো না যে খুব কষ্টে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক সময় তো আপনাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, যেমন হয়তো টাকা পয়সা ধার, বা হয়তো একটু হয়তো চাল নাই, হয়তো পাঁচ কেজি চাল নেওয়া, এটা আশেপাশের লোকজনদের কাছ থেকে এইভাবে নেন না?
হ্যাঁ, ধার কর্জা, হ্যাঁ, এভাবে নেই পাওয়া যায়।
আবার ওনাদেরও যদি কোনো দরকার পড়ে ওনারা আপনাদের কাছে।
হাওলাত বাওলাত, হ্যাঁ, আমাদের কাছে আসে, আমরাও দেওয়া থাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ
যদি প্রয়োজন হয় তারা আমাদের সহায় সাহায্য করে, হাওলাত বাওলাত নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি এই মনে করেন যে গ্রামের লোকজন একজনকে বললাম যে ভাই আমার ছেলে বিদেশ যাচ্ছে, টাকার প্রয়োজন, তা একজনে বললো ঠিক আছে পঞ্চাশ হাজার নে, সুবিধা মতো দেশ।
হ্যাঁ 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 আচ্ছা,
এভাবে অনেক সহায় সাহায্য তারা করে, আমরাও তাদের কথা মতো চলি, আমরাও তাদেরকে দেখশন করি, সহযোগিতা করি।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
তাদের যদি কোনো আপদ বিপদ হয়, আমি মনে করেন যে গ্রামের একজন প্রতিনিধি, গ্রাম পুলিশ হিসাবে আসি, সবার প্রতি ভালোবাসা নিয়ে ভালোবাসা দিয়েই আসি।
হ্যাঁ, বুঝতে পারছি। খুব ভালোই তাহলে আছেন এখানে।
আসি মোটামুটি আসি, ভালো আছি।
<laughs> আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, উপরওয়ালার কাছে বলতে পারবো না যে খারাপ আছি বা কোনো দিক দিয়ে আমাদের টর্চারিং নাই, এই কারণে ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি টর্চারিং থাকতো বা যদি অন্য কোনো হুমকি টুমকি যদি কেউ দিত, তাহলে হয়তো মনে করতাম যে খারাপে আছি।
ভালো আছেন। হ্যাঁ, খারাপই আছি, এইগুলো নাই।
এগুলো নাই।
আচ্ছা, ঠিক আছে। বৌদি তো সেলাইয়ের কাজও করেন না? <laughs> আচ্ছা, এই সেলাইয়ের কাজগুলো কি আপনার কাছে লোকজন আসে এই পাড়া থেকে?
হ্যাঁ, না, বাইরের কাজ করা হয় না, না বাড়িরই কাজ।
বাইরের কাজ আপনারা করেন না? না, ও, বাইরের যত যতটুকু লাগে ততটুকুই।
সেটাই, হ্যাঁ বাড়ির কাজ বাবা, আলা বাইরে কাজ করা হয় না,
হ্যাঁ
এই আমি আগে দর্জিগিরি করতাম তো, আমি একজন দর্জি মাস্টার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জিন্স লেডিস সব কিছুই আগে সেলাই করতাম।
আচ্ছা,
চাকরি নেওয়ার পর থেকে আর সেলাই করা হয় না।
হুম,
ওই মেশিন বাড়িতে আছে,
সময় হয় না।
হ্যাঁ
বাড়িওয়ালি মনে করেন যে ওই বাড়ির কাঁথা টাথা সেলাই করে বা বা জামা কাপড় বাড়ির যেটা প্রয়োজনীয় কাপড় চোপড় সেটাই আমরা সেলাই করি এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
সময়ের অভাবে দোকানদারি করা হয় না বা মানুষের কোনো অর্ডার নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।